আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন Rajshahi new degree college. So Rajshahi new degree কলেজটা অনেক সুন্দর এবং এটা রাজশাহী শহরের মধ্যেই, এবং দেখতে পাচ্ছেন রাজশাহী নিউ ডিগ্রি কলেজের গাড়ি, এখানে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ। সো এটা সবগুলো দেখতে পাচ্ছেন রাজশাহী নিউ ডিগ্রি কলেজের ভিতরের অংশগুলো। তো যারা রাজশাহী নিউ ডিগ্রি কলেজ দেখেন নাই বা এই রিলেটেড আরও কিছু, রাজশাহী রিলেটেড আরও কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, সেটা আমাদেরকে জানায়েন। এটা দেখতে পাচ্ছেন ভিতরের অংশগুলো। সো আমরা আসলে রাজশাহী শহরের সব জায়গাগুলো আপনাদেরকে আপনাদের মতো করে বিভিন্ন স্পেসের বিভিন্ন জায়গাগুলো দেখানোর চেষ্টা করে থাকি, এবং সেটা হচ্ছে বিভিন্ন লোকেশানের বিভিন্ন রকম ভেরিয়েশন আসতে পারে জায়গা অনুযায়ী। সো আপনারা যেখানে থাকে দেখেন না কেন, অবশ্যই যেটা হচ্ছে রাজশাহী সিটির মধ্যে যে কোনো ভিডিওই আপনি আমাদের কাছ থেকে পাবেন, এবং রাজশাহীর বিভিন্ন লোকেশানের সবগুলো ভিডিওই আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আপনারা আমাদের পেজটাকে অবশ্যই লাইক করে রাখবেন ইনশাআল্লাহ, because রাজশাহী সিটির মধ্যে আমরা যাবতীয় জায়গাগুলো সবগুলো ভিজিট করে থাকি এবং সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করে থাকি। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যেটা আমাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং আপনাদের জন্য সামনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা নিয়ে আসতে পারবো। এবং আমাদের টিম মেম্বার সহ আমরা আপনাদের রাজশাহী লোকেশানের সব জায়গাগুলো ভিজিট করে সেক্ষেত্রে আপনাদের সেই জায়গা লোকেশান ওয়াইজ সব কিছু আমরা দেখাতে পারবো। এবং রাজশাহীতে আমরা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশানে আপনাদের সেই সার্ভিসের ডিটেলসটা থাকবে। যদি কারো কোনো সার্ভিস প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে সে ধরনের সব ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে আমরা ডিজাইন থেকে শুরু করে আমরা এ টু জেড সকল ধরনের সার্ভিসগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। এবং যেহেতু এটা রাজশাহী শহরের মধ্যে ইনশাআল্লাহ, সো রাজশাহী শহরের মধ্যে যাবতীয় সাইটগুলো আমরা ভিজিট করে সেখানে আপনাদের কাজগুলো আমরা এবং রাজশাহী শহরের বিভিন্ন ফটোগ্রাফি থেকে শুরু করে বিভিন্ন ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইনের কাজগুলো শুরু করে সব ধরনের CAD file two D three D থেকে শুরু করে সব ধরনের কাজগুলোই করে থাকি আমরা। এবং সেহেতু রাজশাহী শহরের দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সব কিছু ডেভেলপ হচ্ছে এবং দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাইটিং থেকে শুরু করে রাজশাহী শহরের যে আধুনিক যেই ব্যাপারগুলো আসছে এবং বিভিন্ন লোকেশান ওয়াইজ অনেক সুন্দর সুন্দর স্পট তৈরি হচ্ছে। সো সব ধরনের বেস করে আমরা সেই ধরনের বিভিন্ন কেউ আমাদের যেমন টিমের কিছু কিছু মেম্বার দেখা যাচ্ছে ল্যান্ড নিয়ে কাজ করতেছে, তাদের ল্যান্ড সার্ভিসগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। এবং বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন কাজগুলো আমরা নতুনদের যারা কাজ শিখতে যাচ্ছেন বা আমাদের মাধ্যমে অনেকে ডিজাইন শিখতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি তাদেরকেও আমরা একটা সার্ভিস প্রোভাইড করতে পারবো।
আর বিশেষ করে বন্ধুরা আমরা যেটা বলে রাখি, আসলে যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আমরা মুসলমান হওয়ার দরুন অবশ্যই আমাদের নামাজ ফরজ হয়ে গেছে ইনশাআল্লাহ। সো অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন। আর আমরা দেখা দেখানোর চেষ্টা করতেছি রাজশাহীর বিভিন্ন লোকেশানে। দেখেন এখানে রাজশাহীর কত সুন্দর রোড, রাস্তাগুলো কত সুন্দর করছে এবং আশা করি রাজশাহীর এইগুলো স্পটগুলো আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, because Rajshahi তো অনেক সুন্দর ডেভেলপ করতেছে এবং হচ্ছে ইনশাআল্লাহ। সো আমরা সেটার সঙ্গে লেগে থাকবো ইনশাআল্লাহ এবং রাজশাহীর যত আপডেট আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। আমাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল এবং আমাদের আরও কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সো সেই পারপাসে যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা লাইক করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদেরও ভালো লাগবে। আমরা সামনের ভিডিওতে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসতে পারবো। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের নেক্সট ভিডিও কী বিষয় নিয়ে আসবে সেটা চাইলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের জন্য ওয়েট করবো ইনশাআল্লাহ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।